আমি অ্যাবর্শন কেন করাবো? এটা ছাড়া অন্য কিছু বলো। শারীরিক সম্পর্ক করার সময় সব মনে ছিল না? সবটা করে এখন বলছো অ্যাবর্শন করাতে? কাজলের কথায় রাজু বিচলিত হয়ে বলল, তুমি প্রেগন্যান্ট হয়ে যাবে সেটাকে জানতো? তুমিও তো কোনো সাবধানতা নিতে বলনি। তোমার যা ইচ্ছে করো, এখন আমি এসব ঝামেলায় জড়াতে পারবো না, তুমি যাও। কাজল কান্না করতে করতে বলল, রাজু তুমি এসব কি বলছো? তুমি তো এমন ছিলে না, তুমি কি আমাকে এভাবে মাঝপথে ফেলে চলে যাবে? রাজু বলল, তুমি অ্যাবর্শন করে নাও, তারপর যা হবার হবে, এর আগে আমার সামনে আসবে না। কাজল বলল, আমি এখন কি করব? বাড়িতে জানার আগে আমাকে সবটা স্বীকার করতে হবে। রাজু বলল, সেটা একান্তই তোমার ব্যাপার, আমি এখন গেলাম। বলেই রাজু সেখান থেকে চলে যায়। কাজল অসহায়ের মতো চেয়ে থাকে আর কাঁদতে থাকে। কাজল বেডরুমে বসে কান্না করছিল। মা পাশে এসে জানতে চাইলো, কিরে তুই কাঁদছিস কেন? তোকে দেখে ভালো আছিস মনে হচ্ছে না। কাজল বলল, মা তোমাকে রাজুর কথা বলেছিলাম, তার সাথে কথা বলতাম বলে বকা দিতে, তোমার কথা না শুনে আজ নিজের পায়ে নিজে কুড়াল মারলাম। মা বলল, কি হয়েছে সেটা বলতো? কাজল বলল, মা আমার গর্ভে রাজুর সন্তান, আমি রাজুকে এসব বললে সে বলে অ্যাবর্শন করিয়ে নিতে, কিন্তু আমি সেটা কখনোই করতে পারবো না। মা চোখ বড় বড় করে বলল, বলেছিলাম না ওই ছেলে পোল্টি খাবে, মুখ পুড়িয়ে তো ছাড়লি শয়তান মেয়ে, তোর বাবা এসব শুনলে তো আমাকে মেরে ফেলবে, তারপর তোকে। কাজল বলল, যেভাবে হোক বাবাকে ম্যানেজ করো, ঠান্ডা মাথায় শেয়ার করো, তবে এটা জেনে রেখো মা, আমি অ্যাবর্শন করাতে পারবো না। এই বলে কাজল চলে যায়। রাতে কাজলের বাবা আসলে মা বলল, তোমাকে তো কল করে সব বলেছি, আমার মাথায় কিছু আসছে না, কি করব এখন বলো? বাবা বলল, তোমার আশকারা পেয়ে মেয়ের আজ এত অধপতন, বলেছি মেয়েকে এত স্বাধীনতা দিও না। মা বলল, যা হবার তো হয়ে গেছে, এখন এর সমাধান কি সেটা বলো। বাবা বলল, আর কি করবে, লোক জানাজানি হওয়ার আগে আমাদের ব্যবস্থা আমাদেরই নিতে হবে, মেয়েকে অ্যাবর্শন করাতে হবে। মা বলল, কাজল তো সেই শব্দটা শুনতেই পারছে না, ও সাফ সাফ বলে দিয়েছে সে অ্যাবর্শন করাতে পারবে না। বাবা বলল, ও বললে কি হবে নাকি, ছেলেটা তো তোমার মেয়েকে এখন স্বীকারই করছে না, তাহলে আর করার কি বা আছে, তুমি কাজলকে নিয়ে কালই হাসপাতালে যাবে। কাজল তার রুমের বেলকনিতে দাঁড়িয়ে কাঁদছে আর মোবাইলটি নিয়ে রাজুকে কল দেয়। কয়েকবার দেওয়ার পর রাজু কলটি পিক করে বলল, কিছু বলবে? শোনো কাজল, তোমাকে আমি যা বলছি শোনো, তুমি অ্যাবর্শন করিয়ে নাও। কাজল বলল, সবাই একই কথা কেন বলছো জানি না, বাড়িতেও বলছে আর তুমিও বলছো, আচ্ছা একটা কথা বলবে? রাজু বলল, হুম বলো। কাজল বলল, তুমি কি আমাকে সত্যিই ভালোবাসো? সত্যি কি আমাকে বিয়ে করবে? রাজু বলল, সত্যি ভালো না বাসলে কি তোমার কল রিসিভ করতাম? আর বাকি রইলো বিয়ে, বিয়ে এখন করতে পারবো না, সময় হোক। কাজল বলল, তাহলে আমার অনাগত সন্তানের কি হবে? রাজু বলল, সেটা তুমি নিজের মতো করে দেখো, এখন রাখি বলেই ফোনটা রেখে দিল। রাতে কাজলের রুমে ঢুকে কাজলের মা বলল, চল তোকে হাসপাতালে নিয়ে যেতে হবে, তোর বাবার নির্দেশ, যদি তুই অ্যাবর্শন না করাস তাহলে তোকে মেরে ফেলবে, না হয় বাড়ি থেকে বের করে দেবে। কাজল বলল, মা তোমরা যেই সিদ্ধান্ত নাও না কেন আমার সিদ্ধান্ত চূড়ান্ত, আমি এই সন্তান নষ্ট করতে পারবো না, আমার দ্বারা সম্ভব না। মা বলল, পাগলের মতো কিসব বলছিস, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? লোকে কি বলবে, তার বাবার পরিচয় কি দিবি? কাজল বলল, সেটা ভাবি না মা, তুমি যাও, এরকম একটা বাচ্চা নষ্ট করা বেশি পাপ হবে, আমাদের মেলামেশাতে ওই নিষ্পাপ বাচ্চাটার দোষ কি? আমাদের পাপের ফল কেন অনাগত বাচ্চাটি ভোগ করবে? মা আর কোনো কথা না শুনে কাজলকে জোর করে ধরে রুম থেকে নিয়ে আসে। কাজলকে নার্স ও মা মিলে এক প্রকার জোর করে হাসপাতালের বেডে শুয়ে দিয়েছে। সে কান্না করেই যাচ্ছে, নিজেকে বড্ড অসহায় লাগছে তার। সে কখনোই ভাবেনি যে এভাবে রাজু বেইমানি করবে, সে সব কল্পনাও করতে পারেনি। ডাক্তার সিরিঞ্জ চেক করে ইনজেকশন পুশ করার আগে ডাক্তারের চোখ পড়ে কাজলের চেহারার দিকে। সে তৎক্ষণাৎ হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে আর ইনজেকশন রেখে নার্সকে ইশারা দিয়ে বলল, মিম তুমি একটু বের হও, কথা আছে। ডাক্তার আর নার্স মিম অপারেশন রুমের সামনে। ডাক্তার বলল, সিস্টার এই অ্যাবর্শনটি করানো হবে না, তুমি এটা বাদ দিয়ে ওদের রিলিজ করে দাও। নার্স ঠিক আছে বলে বের হয়ে যায়। এই কথাটি হঠাৎ কাজলের বাড়ি খায়। কাজলের মনে হচ্ছে এই কণ্ঠটি বেশ চেনা। সে দরজার দিকে তাকিয়ে দেখে ডাক্তার সাহেব এই কথাটি বলেছেন। সে কোনোরকম কষ্ট করে বেড থেকে উঠে দরজার সামনে আসে আর বলল, কেন ডাক্তার? ডাক্তার আপনি কেন অপারেশন করতে বারণ করলেন? ডাক্তার কাজলের দিকে তাকিয়ে মৃদু স্বরে বলল, আমি সবটা শুনেছি, ছেলেটার প্রতি আপনার অনেক রাগ জমে আছে তাই না? তবে এতে কি আপনার দোষ ছিল না? এইভাবে নিজের দেহটা বিলিয়ে দেওয়া আপনার উচিত হয়েছে? কাজল চোখের পানি মুছে বলল, ওকে সামনে পেলে আমি খুন করব। ডাক্তার আপনি প্লিজ আমার বাচ্চাকে মারবেন না, আপনার পায়ে পড়ি। ডাক্তার বলল, বাচ্চার মুখে আগে বাবা ডাকটা শুনি, তারপর না হয় খুন করেন। প্লিজ ম্যাডাম বাবা ডাকটা শুনতে দেন। কাজল অবাক হয়ে বলল, কি সব বলছেন? ডাক্তার মুখ থেকে মাস্ক সরালো। চেহারা দেখে যেন কাজল বড়সড় ধাক্কা খেলো। ডাক্তার পোশাকে রাজু দাঁড়িয়ে আছে। রাজু হেসে বলল, তো ম্যাডাম ছেলেটার উপর কি এখনো রাগ আছে? কাজল মুখ চেপে ধরে কান্না করছে। রাজু কাজলকে জড়িয়ে ধরে মৃদু স্বরে বলল, নিজের বাচ্চা কিভাবে নিজে অ্যাবর্শন করাবো, তাই আমি এই বাচ্চা স্বীকৃতি দিচ্ছি। তুমি এক কাজ করো, তোমার বাবার ঘাড় থেকে ঝপাং করে লাফ দিয়ে আমার ঘাড়ে উঠে পড়ো। কাজল বলল, মানে? রাজু বলল, বিয়ে করে আমার গলায় ঝুলে পড়তে বলছি, পাগলি মেয়ে। কাজল বলল, শুধু ঝুলবো না, তোরে একদম খেয়ে ফেলবো। এমন সময় কাজলের বাবা মা এসে বলল, ডাক্তার নার্স বলল আপনি নাকি অ্যাবর্শন করাতে পারবেন না। ডাক্তার বলল, আমি অ্যাবর্শন করাতে দেব না, কারণ এই বাচ্চা আমি মেনে নিয়ে কাজলকে বিয়ে করতে চাই। বাবা বলল, তুমি কেন আমার মেয়েকে মেনে নেবে? আরেকজনের বাচ্চাকে তুমি নিজের বাচ্চা স্বীকৃতি দিচ্ছ? কাজল বলল, বাবা এই সন্তানের বাবা হচ্ছে ও। সবাই বেশ অবাক। বাবা বলল, বেশ ভালো, তোমাদের সিদ্ধান্তই চূড়ান্ত। রাজু কাজলের দিকে তাকিয়ে কান ধরে বলল, সরি সোনা সবকিছুর জন্য। অবশেষে কাজল আর রাজুর সংসার বেশ ভালোই যাচ্ছে। তাদের একটি বেশ ফুটফুটে মেয়ে হয়েছে। আদর করে মেয়েটির নাম রেখেছে রাহিমা। সব মিলিয়ে সুখী পরিবার দেখিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে উপর থেকে কাউকে দেখে বোঝা যায় না কার ভেতরে কি আছে, তাই কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সর্বোচ্চ চেষ্টা করে তারপর ফাইনাল সিদ্ধান্ত নিন। গল্পটি ভাবনায় হাসেম রাজু, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।